প্রাচীন ইউনানেতে সুকরাতকে এক মহাজ্ঞানী ব্যক্তি হিসেবে ধরা হতো। একবার সুকরাতের কাছে তারই কোনো পরিচিত এক ব্যক্তি আসেন, এসে সুকরাতকে জিজ্ঞাসা করেন যে আচ্ছা, আপনি কি জানেন যে আমি আপনার বন্ধুর বিষয়ে কি শুনেছি? সুকরাত তখন তাকে রিপ্লাই দেন যে আমি কারো কাছ থেকে কোনো কিছু কথা শোনার আগে Triple Filter নামক একটা টেস্টের মাধ্যমে সেটা যাচাই করে নিই যে সেই কথাটা আমার শোনার যোগ্য কি যোগ্য না। ব্যক্তিটা তখন অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করেন যে Triple Filter সেটা আবার কি জিনিস, কারণ তার জানা থাকেনি বিষয়টা। সুকরাত তখন তাকে বলেন যে আমার প্রথম ফিল্টার এটা যে আপনি আমার বন্ধুর বিষয়ে যেটা শুনেছেন সেটা কি হান্ড্রেড পার্সেন্ট সঠিক? ব্যক্তিটা তখন বলেন যে না, সেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক নয়। সুকরাত তখন তার দ্বিতীয় ফিল্টার অ্যাপ্লাই করে বলেন যে আপনি আমার বন্ধুর বিষয়ে যেটা শুনেছেন সেটা কি ভালো কিছু? ব্যক্তিটা তখন বলেন যে না, বরং তার বিপরীতটাই শুনেছি। সুকরাত তার তৃতীয় ফিল্টার অ্যাপ্লাই করে বলেন, আপনি আমার বন্ধুর বিষয়ে যেটা শুনেছেন সেটা আমার কি কোনো কাজে লাগবে? ব্যক্তিটা তখন বলেন যে না, সেটা আপনার সেরকম কোনো কিছু কাজে লাগবে না। সুকরাত তখন তাকে রিপ্লাই দেন যে আপনি আমার বন্ধুর বিষয়ে যেটা শুনেছেন না সেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, না সেটা কোনো ভালো কিছু, আর না সেটা আমার কোনো কাজে লাগবে, তাহলে আমি আপনার কথা কেন শুনব? এই কথাটা ওই ব্যক্তিটাকে বলে সুকরাত নিজের কাজে পুনরায় লেগে পড়লেন। তো এইরকম মতো আমাদের লাইফেতে অনেক কিছু ঘটনা ঘটে থাকে বা অনেক কিছু প্রবলেমের সম্মুখীন হই, কিন্তু আমরা যদি সুকরাতের মতো কোনো কিছু নতুন স্টেপ নেওয়ার আগে এই Triple Filter নামক এক টেস্টের মাধ্যমে কোনো কিছু সব কিছু যাচাই করে নিই, দেখবেন আমাদের লাইফে আসা এরকম বহু আনওয়ান্টেড প্রবলেম আর আসবেই না বা আসার আগেই সলভ হয়ে যাবে। তাই লাইফকে যদি আপনি আরও বেটার বানাতে চান, আরও বেস্ট যদি বেস্টের দিকে নিয়ে যেতে চান, আমার মনে হয় যে লাইফেতে এরকম ট্রিপল ফিল্টারের মাধ্যমে সব কিছু যাচাই করে নেওয়া উচিত। তাই সবসময় পজিটিভ থাকুন, ট্রিপল ফিল্টারকে অ্যাপ্লাই করুন লাইফেতে, আর লাইফে হ্যাপি থাকুন।